আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com এ স্বাগত। সাথে আমি মোহাম্মদ হাসান কাজী। আমরা
মাদ্রাসাতুল মদীনা মডেল হেফজখানার উদ্যোগে শিক্ষার্থীদের পরীক্ষা ফল প্রকাশ ও 2 বছর পূর্তি উপলক্ষে বার্ষিক দোয়া মাহফিল চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা 22 কলোনি মাঠে অনুষ্ঠিত। বিস্তারিত প্রতিবেদনে।
আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com এ স্বাগত। সাথে আমি মোহাম্মদ হাসান কাজী,
ক্যামেরায় মোহাম্মদ ইয়াসিন কাজী। মাদ্রাসাতুল মদীনা মডেল হেফজখানার উদ্যোগে শিক্ষার্থীদের পরীক্ষা ফল প্রকাশ ও 2 বছর পূর্তি উপলক্ষে বার্ষিক দোয়া মাহফিল চট্টগ্রাম পতেঙ্গা খেজুরতলা 22 কলোনির বালুর মাঠে অনুষ্ঠিত। বিশেষ করে গুরুত্বপূর্ণ ওয়াজ নসিহত করেন মেহমানে আলা মাওলানা মোহাম্মদ হোসাইন আকবর আল কাদেরী, খতিব খাজা গরিবে নেওয়াজ জামে মসজিদ হালিশহর। বিশেষ আলোচক ছিলেন হাফেজ মাওলানা মোহাম্মদ সৈয়দুল হক আল কাদেরী, খতিব বাইতুর রহমত জামে মসজিদ খেজুরতলা, প্রতিষ্ঠাতা ও পরিচালক বাগে মদিনা হিফজুল কোরআন মাদ্রাসা চট্টগ্রাম পতেঙ্গা। প্রধান আলোচনায় যিনি আলোচনা করেন মোহাম্মদ হাসান আক্তারি, খতিব ফয়জানে মদিনা জামে মসজিদ পতেঙ্গা চট্টগ্রাম। বিশেষ আকর্ষণ হিসেবে কোরআন তেলাওয়াত নাত পরিবেশন করেন পিএসপি কোরআনের আলো অনুষ্ঠান থেকে পুরস্কার প্রাপ্ত হাফেজ কারি মোহাম্মদ শাকিল আহমেদ। আরও নাত পরিবেশন করেন মোহাম্মদ আরমান হোসাইন। সভাপতিত্ব করেন হাজী নূর মোহাম্মদ মেম্বার, বিশিষ্ট সমাজসেবক ও মুতোয়াল্লি হাজী ফার্সি আহমেদ জামে মসজিদ চট্টগ্রাম পতেঙ্গা। মাহফিল শুরুর আগে ছাত্রছাত্রীদের বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণ করেন। হাম, নাত, আজান প্রতিযোগিতা, চেয়ার খেলা, মার্বেল খেলা সহ বিভিন্ন সাংস্কৃতিক ইসলামিক অনুষ্ঠানগুলোর মধ্য দিয়ে অনেকে অংশগ্রহণ করেন। মাহফিল শেষে মোনাজাতের আগে, মাহফিল শেষ হওয়ার আগে যারা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছেন তাদেরকে পুরস্কার বিতরণের মধ্য দিয়ে মাহফিল মোনাজাতের সর্বশেষ দেশবাসী, বিশ্ববাসী সকলের জন্য শান্তি কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে মাহফিলটি সুন্দরভাবে সম্পন্ন হয়।
মোহাম্মদ হাসান কাজী, দর্পণ বাংলা নিউজ, চট্টগ্রাম।